স্বাগতম নতুন আরও একটি ডিসি অফিসের চাকরির আপডেট এপিসোডে। কিশোরগঞ্জ জেলার চাকরি সন্ধানী ভাই বোনদের জন্য সুখবর যে কিশোরগঞ্জ ডিসি অফিসে যারা চাকরি করতে চান, কিশোরগঞ্জ ডিসি অফিসের সার্কিট হাউজে নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে নিয়োগ দেওয়া হবে, বেয়ারার পদে, বাবুর্চি পদে, সহকারী বাবুর্চি পদে, মালি পদে, নিরাপত্তা প্রহরী পদে। হ্যাঁ, বেয়ারার এবং নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে হলে আপনার এসএসসি পাস থাকতে হবে, আর বাকি তিনটি পদে হচ্ছে অষ্টম শ্রেণী পাস। আপনাকে আবেদন করতে হবে অনলাইনে, কোনো ধরনের চিঠির মাধ্যমে বা ডাকযোগের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, বা সরাসরি গেলেও কিন্তু আবেদন করা যাবে না, আপনাকে অনলাইন আবেদন করতে হবে। এই জন্য D C Kishoreganj dot Teletalk dot com বিডিতে আপনি লগ ইন করে আবেদন করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে আগামী মার্চের আঠারো তারিখ পর্যন্ত আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই জন্য আপনার বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আর অবশ্যই আপনাকে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, কিশোরগঞ্জ জেলার বাহিরের লোকজন কিন্তু আবেদন করতে পারবে না। আর এই পাঁচটি পদে আবেদন করার জন্য আপনার খরচ হবে হচ্ছে ছাপ্পান্ন টাকা। আপনাকে টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে অনলাইনে আবেদন করার পর। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনি আপনার মোবাইলে লিখে ফেলেন W W dot Kishoreganj dot gov B D লিখে সার্চ দিলে তাদের নোটিশ বোর্ড থেকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।